যমানা মোবাইল খাইছে জামানা ফেসবুকে খাইছে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইল খাইছে জামানা ফেসবুকে খাইছে সকাল বেলা বাবা বলে যাও শোন কোথায় বাবার কথা সোনার মতো সময় যে আর নাই তাই রাস্তার পাশে বসে বসে ছেলেরা রাস্তার পাশে বসে বসে টিফায়ার খেলছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে বিবাহিত আমি যখন ফেসবুকে ঢোকে হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে ওরে сан সন্তান সব চড়িয়া স্বামী সন্তান সব চড়িয়া নতুন প্রেমিকে চাইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে অল্প বায়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইল খাইছে জামানা ফেসবুকে খাইছে